আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে আজকে দেখাবো ফেসবুকের নতুন আপডেট। তো আপনি যদি ফেসবুক পেজে কাজ করে থাকেন অথবা ফেসবুক আইডিতে কাজ করে থাকেন, এই আপডেটটা অবশ্যই পেয়েছেন অথবা পেয়ে যাবেন। তো আপনাদের তার জন্য ফেসবুক আইডিতে চলে যেতে হবে। ফেসবুক আইডিতে চলে যেয়ে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেকশনে চলে যাবেন। তো এখান থেকে নিচে চলে যাবেন। নিচে গেলে দেখতে পারবেন ওয়ে ways you can grow more, অর্থাৎ আপনার আইডিটাকে আরো বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য, বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য এবং বেশি গ্রো করার জন্য নতুন একটা অপশন দিয়েছে। কোন কোন হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনি বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবেন, বেশি ভিউ হবে আপনার ভিডিওতে, এই আপডেটটা কিন্তু ফেসবুক থেকে জানিয়ে দিয়েছে। তো এখানে ডিজিটাল ক্রিয়েটর হ্যাশট্যাগটা ব্যবহার করতে পারেন, অনলাইন কমিউনিটি হ্যাশট্যাগটা ব্যবহার করতে পারেন, সেলফ ইমপ্রুভমেন্ট এইটা ব্যবহার করতে পারেন। তারপরে এখানে দিয়েছে emotional emotional intelligence, community gains, video content, work life balance, তারপরে inter partnership, online gaming, game night. এছাড়া আপনার পেজ অনুযায়ী আপনাকে বিভিন্ন হ্যাশট্যাগ সাজেস্ট করবে। এই আপডেটটা কিন্তু আজ সকালে এসেছে। Ride the trend now. Their trending hashtag may be related to you. Try creating original content with them and you could reach more people. এর মানে হলো এই ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো আপনার জন্য প্রাসঙ্গিক হতে পারে। এগুলো দিয়ে মৌলিক কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন এবং আপনি আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবেন। অর্থাৎ এই হ্যাশট্যাগুলো ব্যবহার করলে আপনার কন্টেন্ট অর্থাৎ ভিডিওগুলো আরও বেশি পরিমাণ ভাইরাল হবে। তার জন্য অবশ্যই আপনার ভিডিও কন্টেন্টগুলো অরিজিনাল হতে হবে। তো আরেকটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ পেজে ইস্যু আসছে। ইস্যু আসার কারণ হচ্ছে আপনি না জেনে আরেকজনের থেকে কন্টেন্ট নিয়ে কপি করে আপলোড করে দিচ্ছেন আপনার ফেসবুকে। বিশেষ করে যারা বেশি বেশি ছবি এবং লেখা পোস্ট করেন তাদের কিন্তু এই ইস্যুটা আসছে। এই ইস্যুটা আসার মূল কারণ হচ্ছে ফেক ইনফরমেশন, ভুল তথ্য।
অনেক সময় দেখা যাচ্ছে অনেকে অনেক ভুল তথ্য ছড়াচ্ছে ফেসবুকে, আর সেটা আপনি কপি করে আপনার পেজ অথবা প্রোফাইলে আপলোড করে দিচ্ছেন। আর ফেসবুক ফেসবুক কিন্তু ফ্যাক্ট চেকারের মাধ্যমে এটা চেক করে দেখছে এটা সত্যি কি না মিথ্যা। যদি সত্যি হয় তাহলে কোনো সমস্যা নাই, আর যদি মিথ্যা হয় তাহলে কিন্তু আপনাকে একটা ভায়োলেশন ধরিয়ে দিচ্ছে ফেসবুক। তাই ফেসবুকে আপনি যে পোস্টটি করেন না কেন, ছবি লেখা যাচাই করে পোস্ট করবেন। ভিডিওটা শেয়ার করে দিন, অন্যের উপকার আসবে।